আর একটা কথা আপনাকে বলি, আমাকে আজকেও একটা লোক প্রশ্ন করছে যে হুজুর আমরা কোন দলের সাথে মিশবো, সব দলের তো আকিদা ভালো না। তো সব দলের আকিদা ভালো না, এই আকিদা ভালো কি মন্দ এইটা বোঝার কি ক্ষমতা আপনার আছে? আকিদা হলো আকদুন শব্দ তো বন্ধন, যে আমার সাথে আল্লাহর সাথে যে বন্ধন, এইটার নাম হলো আকিদা। যে আমি জীবন সম্পত্তি আল্লাহর কাছে বিক্রি করেছি আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পথ আমি পালন করব এবং তাকে জীবনের চাইতেও ভালোবাসবো, এটা হলো আমাদের আকিদা। এখন এইটা কার মনে কি আছে এইটা কি জানার কোনো ক্ষমতা আমাদের আছে? এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, নবীরাও জানে না। এই জন্য হাসরের ময়দানে নবীদেরকে যখন আল্লাহ জিজ্ঞাসা করবেন মাজা উজিবতুম, যে তোমাদেরকে কি জবাব দেওয়া হয়েছিল, তখন নবীরা বলবেন কলু লা ইলমা লানা, যা আমরা জানি না, ইন্নাকা আনতাল আল্লামুল গুয়ুব, আপনি গায়েবের খবর রাখেন, কাজেই ইমান কার ছিল কি ছিল এটা আমরা বলতে পারবো না। তাহলে আকিদা হলো এমন একটা জিনিস যেটা মানুষের অন্তরের ব্যাপার। আপনারা এখানে লোকগুলো বসে আছেন, কার মনে কি আছে এটা আমরা কে বলতে পারি? বলার কোনো সাধ্য আছে আমাদের? তা আকিদা হলো একটা অন্তরের গোপন বিষয়। কাজেই কার আকিদা ভালো মন্দ এটা যদি আপনি বলেন তাহলে মনে হয় যেন আপনি গায়েব জানেন, শিরক পর্যায়ের অপরাধ। মনে হয় যেন আপনি গায়েব জানেন যে তার আকিদা ভালো না। আপনি একটা মানুষ যখন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি তাকে মুমিন হিসেবে গ্রহণ করবেন। আকিদা যদি খারাপ হয় তো বিচারক বিচার করবে, তার কাছে তো কোনো জিনিস গায়েব থাকবে না। কাজে এই জন্য আকিদা ভালো না এই ধরনের কথা বলা মস্ত বড় অপরাধ। আকিদা কার ভালো কার মন্দ এটা একমাত্র আল্লাহ ছাড়া কোনো মানুষ কারো আকিদা সম্পর্কে বলতে পারে না। আমাদের লেবাস পোশাক ভালো, কিন্তু ভিতর ভিতর যদি কেউ আল্লাহকে অবিশ্বাস করে, রাসূলের সাথে দুশ্মনী করে, তো আপনি এটা কী করে বোঝা যাবে বাইরের থেকে? কাজে আকিদা বিষয়টা হলো অদৃশ্যের বিষয়। এটা নিয়ে কারো উপরে সন্দেহ পোষণ করা বা কাউকে দোষারোপ করা, এটার অর্থ হবে যে তাহলে আপনি গায়েব জানেন যে তার আকিদা ভালো না। কাজে এ ধরনের কথা বলা যাবে না। আল্লাহ রসুল বলছেন যে শয়তান নিরাশ হয়ে গেছে তোমাদের থেকে, তোমার এই শহরে আর কোনোদিন মূর্তি পূজা হবে না, এর থেকে শয়তান নিরাশ। কিন্তু তোমরা ছোটোখাটো বিষয়ে শয়তানের মানে অনুসরণ করবে, শয়তান তাতেই সন্তুষ্ট থাকবে। এই জন্য এই ছোটোখাটো বিষয় কিন্তু আমরা এই শয়তানের অনুকরণ করে থাকি। এগুলোর থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। কারো প্রতি আপনার খারাপ ধারণা করার কোনো আপনার অধিকার নাই।